জানো, আজ যে মেয়েটির কথা বলছি সেই মেয়েটি আমি। হ্যাঁ, আমি এই ছোট্ট জায়গাটাতে বড় হয়েছি 25-26 বছর ধরে। এটা আমার বাবার বাড়ি। জানো, আজ আমার বিয়ে হয়েছে, তাই এই বাড়িটিতে আজ আর আমার কোনো অধিকারই খাটে না। সবাই তাই বলে, আমিও তাই জানি, আমিও মানি। কিন্তু সবাই এটাও জানে যে মেয়েদেরও সমান অধিকার আছে। মেয়েরা যদি অধিকার ফলাতে যায় তাহলে সবাই খারাপ বলে। বেশিরভাগ মেয়েরাই কিন্তু বাবার বাড়ি থেকে কিছুই নেয় না। তারা ভাবে বাবা মা অনেক কষ্ট করে মানুষ করেছে, বিয়ে দিয়েছে, তাই এগুলো তাদেরই থাক। অথবা ভাই থাকলে ভাই কী খাবে, ভাই কী করবে, এগুলো নিয়ে কী করব, আমার ভাইটাই নিক। মেয়েরা কিন্তু শ্বশুরবাড়িতে কষ্ট করে খেলেও বাবা মা ভাই বোনকে কষ্ট দিয়ে কোনো জিনিস নিতে চায় না। আচ্ছা, সেগুলোও থাক, মেয়েরা কি বিয়ের পর বাবার বাড়িতে সত্যি পর হয়ে যায়? বাবা মা না বললেও কিছু মানুষজন আপনাকে মনে করিয়ে দেবে বাবার বাড়িতে আপনার কোনো অধিকারই নেই। দেখলেই আপনাকে বলবে, কী রে, কতদিনের জন্য এসেছিস, কবে যাবি, শ্বশুরবাড়িতে কি খেতে পাস না, বাবার বাড়ির চালগুলো শেষ করছিস। অনেকে ইয়ার্কির মাধ্যমে অন্যকে কতটা কষ্ট দিচ্ছে হয়তো তারা বুঝতেই পারে না, অথবা ইচ্ছে করেই বলছে তাকে কষ্ট দেওয়ার জন্য। আমি মনে করি যে এই ইয়ার্কিগুলো মানুষকে কষ্ট দেয়, সেই ইয়ার্কিগুলো না করাই ভালো। যারা অন্যকে এ ধরনের কথা বলছে তারাই হয়তো নিজেদের মেয়েকে বছরের পর বছর ধরে নিজের বাড়িতে বসিয়ে খাইয়ে যাচ্ছে, বা অথবা 4-5 বার পালানোর পরও মেয়েকে কত যত্ন নিচ্ছে, অথচ তারাই মানুষের মেয়েদের সম্পর্কে এসব বলছে। বলছি, এইসব কথা বলে কাউকে কষ্ট দেবেন না। এই কথাগুলো আমাদের খুব কষ্ট দেয়। বিয়ের পর মেয়েদের নিজের বলতে কেউই থাকে না বাবা মা ছাড়া। বাস্তবটা সত্যিই খুব কঠিন, যেটা মেনে নেওয়া খুব কষ্টের, তবুও মেনে চলতে হয়। আচ্ছা, বাবা মার বাড়িতে বাবা মাই তো খেতে দিচ্ছে, আপনারা তো আমাদেরকে খেতে দিচ্ছেন না, তাহলে বলুন তো আপনাদের কি অধিকার আছে আমাদের এইসব ফালতু কথা বলার? হয়তো আপনাদের খেয়ে দেয়ে কাজ নেই, সেজন্য এগুলো করে বেড়ান, না হলে আপনারা জোর করে আমার বাবা মা চাকরগিরি করছেন। আমার বাবা মা এইসব ফালতু কাজের জন্য চাকর না রাখা সত্ত্বেও আপনারা পারেনও সত্যি। আচ্ছা, আমাদের কি কষ্ট হয় না বাবা মা ভাই বোনকে ছেড়ে থাকতে? যে বাড়িটিতে আমরা ছোট থেকে বড় হয়েছি সেই বাড়িটি বা বাড়ির লোকজনকে ছেড়ে আমাদের অনেক কষ্ট হয়, কিন্তু পরিস্থিতির চাপে আমাদেরকে অনেক কিছু মেনে নিতে হয়।
ভিডিও হচ্ছে।
এটাই যে বাস্তব। মেয়েদের জীবন মানেই হচ্ছে স্যাক্রিফাইস আর অ্যাডজাস্টমেন্ট। এটা যদি তুমি না করতে পারো তাহলে তুমি কোথাও ভালো থাকতে পারবে না। এটা তোমাকে সমাজ হাজার বার চোখে আঙুল দিয়ে বারবার দেখিয়ে দেবে। তুমি হাজার সঠিক হওয়ার পরও তোমাকে এগুলোই মেনে চলতে হবে। বিয়ের পরও তুমি বাবা মার বাড়িতে আছো, সমাজ তোমাকে খারাপ চোখে দেখবেই, কিন্তু তুমি বিপদে পড়ো, তোমার বাবা মাই এগিয়ে আসবে, সমাজ এগিয়ে আসবে না। তাই বলছি, আমরা কি করব, কোথায় যাব, আমার বাবা মাকেই ভাবতে দিন, আপনাদের ভাবতে হবে না। দয়া করে নিজের চরকায় তেল দিন।